সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি, দাবিমতো টাকা না দেওয়ায় লরি চালককে ক্যাম্পের ভেতর ঢুকিয়ে বেধড়ক মারধর, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। রুহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তারা। হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা চেকপোস্টের সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলেন্টিয়াররা। 1000 টাকা দাবি করা হয়, 500 টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরি চালক। এতেই খেপে গিয়ে ওই লরি চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভেতর নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়। মারধর করা সেই ভিডিও ভাইরাল হয়েছে। এই ঘটনা ওই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস পুলিশের।
কালকে সিভিক ভলেন্টিয়াররা আমাদের হরিশ্চন্দ্রপুর থানার ভেলাবাড়িতে আমাদের ড্রাইভারদের সঙ্গে যে আচরণ করেছে অন্যায়, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে আমার সঙ্গে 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 কথা হয়েছিল, এফআইআর হয়েছে, কমপ্লেন হয়েছিল, এফআইআর হয়েছে। আমি আইসি সাহেবের সঙ্গে কালকে কথা বলেছিলাম, উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে পুলিশ আধিকারিক হোক বা সিভিক হোক, যারাই অন্যায় করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। তো আজকে আমরা ড্রাইভার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা অপেক্ষায় ছিলাম। সবাই ড্রাইভার্স ইউনিয়নের এখানে ভবানীপুর ব্রিজ থেকে নিয়ে তুলসেটা পর্যন্ত আমাদের যত পিক আপ ভ্যান, যত ড্রাইভার ছিল, পিক আপ ভ্যান ওনার্স এর ড্রাইভার্স অ্যাসোসিয়েশন থেকে সবাই ছিল। আমরা বলেছিলাম যে যদি আমাদের সেই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না হয় তাহলে আমরা রাস্তা অবরোধ করব, আমরা এখানে একটা বিক্ষোভ কর্মসূচি করব।
দেখুন, মমতা ব্যানার্জি সরকারে এই সিভিক ভলেন্টিয়াররা হলো তার একটা বড় ভোট ব্যাংক এবং এই সিভিক ভলেন্টিয়ারদের পরিবার বিরাট সংখ্যকভাবে মমতা ব্যানার্জিকে ভোটে জেতায়। সেই জন্য এই সিভিক ভলেন্টিয়াররা যেসব অত্যাচার করছে, সেই সব অত্যাচার অনেক জায়গার থানার আইসি এবং পুলিশ আধিকারিকদের মেনে নিতে হয়। কারণ এই ভোট ব্যাংকের বিরুদ্ধে পুলিশের যারা আধিকারিক, তারা সিভিকের বিরুদ্ধে খুব একটা ব্যবস্থা নিতে পারেন না।
কমপ্লেনার অলরেডি কমপ্লেন লজ করেছে হরিশ্চন্দ্রপুর থানায়। আইন অনুযায়ী তদন্ত করে যে দোষী সাব্যস্ত হবে সেই অনুযায়ী ব্যবস্থা হবে। আর আমাদের বাংলায় একটা জিনিস আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রুল অফ ল এস্টাবলিশড আছে। এটা বিজেপিরা কি বলছে তাতে কান দিয়ে লাভ নেই।